শুক্রবার রাতে প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্যের স্ট্যান্ট বসানো হয়েছে। নিয়ন্ত্রণে রয়েছে রক্তচাপ। শনিবার তাকে প্রাতরাশ দেওয়া হয়েছে। এদিন তাকে দেখতে হাসপাতালে যান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব, কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়, bjp বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ অন্যান্যরা। শুক্রবার দুপুরে বুকে ব্যথা নিয়ে আইএলএস হাসপাতালে ভর্তি হন প্রদেশ bjp সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। হাসপাতালে তার দ্রুততার সাথে চিকিৎসা পরিষেবা শুরু হয়। রাতেই সফলভাবে বসানো হয় স্ট্যান্ট। শনিবার সকালে রাজীব ভট্টাচার্যকে দেখতে আইএলএস হাসপাতালে যান রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি হাসপাতালে চিকিৎসকদের সাথে রাজীব ভট্টাচার্যের স্বাস্থ্যের পরিস্থিতি নিয়ে কথা বলেন। হাসপাতালে সাংসদের হাত ধরে নিজ কপালে ঠুকে তার আশীর্বাদ চান রাজীব ভট্টাচার্য। সাংসদ কথা বলেন তার পরিবারের সদস্যদের সাথে। প্রায় 12 থেকে 15 মিনিট রাজীব ভট্টাচার্যের পাশে থেকে আইএলএস হাসপাতাল থেকে বেরিয়ে আসেন বিপ্লব কুমার দেব। হাসপাতালের বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, রাজীব ভট্টাচার্যের বুকে সফলভাবে স্ট্যান্ট বসানো হয়েছে। বর্তমানে প্রেশার স্বাভাবিক রয়েছে, ক্রমশই সুস্থ হয়ে উঠেছেন তিনি। সকালে তাকে প্রাতরাশ দেওয়া হয়েছে, তবে তার বিশ্রামের প্রয়োজন। প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব আরও জানান, খুব দ্রুতই সুস্থ হয়ে পুনরায় দাপটের সাথে রাজনীতির অঙ্গনে ফিরবেন রাজীব ভট্টাচার্য, এমনটাই আশা করছেন তিনি।
এখন স্থির আছে, স্ট্যান্ড বসানো হয়েছে, রিকভারি হচ্ছে। ডক্টরদের সঙ্গে কথাবার্তা হলো যে স্যার নর্মালি আছে, একটু রেস্টের দরকার আছে। আজকে সকালে ব্রেকফাস্ট করিয়েছে। আশা করি খুব তাড়াতাড়ি রিকভারি করে যেভাবে পার্টির জন্য কাজ করে সারাদিন রাত পরিশ্রম করে পুনরায় শুরু করবে। যেটা দুঃখদ বিষয় সবচেয়ে বেশি, ছোট্ট মেয়েটা ওনার বাবার এমন শুনে আসছিল, স্কুটি অ্যাক্সিডেন্ট করে ওরও হাতে ফ্র্যাকচার হয়েছে। ওর সময় লাগবে বেশি। বাকি ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি খুব তাড়াতাড়ি রিকভারি হয়ে যাবে, উনি সমস্ত কাজের মধ্যে লেগে যাবে।
এদিন পাড়ার ছেলে তথা রাজ্য bjp সভাপতি রাজীব ভট্টাচার্যকে দেখতে আইএলএস হাসপাতালে যান ৯ বনমালীপুর বিধানসভা কেন্দ্রের কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়। দীর্ঘদিন ধরেই তারা একে অপরের পরিচিত। 2023 সালের বিধানসভা নির্বাচনে ৯ বনমালীপুর বিধানসভা কেন্দ্রের দুই মুখ্য প্রতিদ্বন্দ্বী ছিলেন এরা। এদিন রাজীব ভট্টাচার্যের বর্তমান স্বাস্থ্যের পরিস্থিতি নিয়ে চিকিৎসকদের সাথে কথা বলেন কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়। পরিবারের সদস্যদের সাথেও কথা বলেন তিনি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায় জানান, স্থিতিশীল রয়েছেন প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য। খুব দ্রুতই সুস্থ হয়ে উঠবেন বলে আশা প্রকাশ করেন তিনি।
থেকে আমার সঙ্গে তো দেখা হয়ে গেছে। এখন ওনার মিসেসও ছিলেন। আমার তো মনে হয় স্টেবল, আমার মনে হয় স্টেবল, কারণ ওনার স্ট্রেন স্টেন্ট বসাইছে হার্টে। এরপরে তুমি এখন মনে হয় ভালো, আমার তো ধারণা ভালোই আছে। Thank you.
এদিন প্রদেশ বিজেপি সভাপতিকে দেখতে আইএলএস হাসপাতালে যান bjp বিধায়ক ভগবান চন্দ্র দাস। তিনি জানান, বর্তমানে সম্পূর্ণ সুস্থ রয়েছেন রাজীব ভট্টাচার্য। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।